প্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা মহানগর উত্তর বিএনপি রূপনগর থানা সদস্য সচিব মুজিবুর সাহেবের সাথে। আজকে এই যে মহান মে দিবস অমর হোক, একলা মে দিচ্ছে ডাক, শ্রমিক জনতার জাগরে জাগো বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন রূপনগর পল্লবী থানা আয়োজিত। একটু প্লিজ এই বিষয়ে আজকে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন আজকে পয়লা মে বিশ্ব শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসে আমাদের বাংলাদেশে অনেক নেতা নেতৃত্ব দিয়ে গেছেন। একমাত্র আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি একটাই কথা বলে গেছেন। উনি বলছেন, আমিও একজন শ্রমিক, আমি সবসময় শ্রমিকদের পাশে আছি এবং থাকব। এবং এবং উনি মৃত্যুর আগ পর্যন্ত শ্রমিকদের পাশে ছিলেন এবং শ্রমিকদের জন্য কাজ করে গেছেন। আরেকটা বিষয় আপনারা জানেন, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের ঢাকা ষোলো আসনের অভিভাবক, সাবেক ফুটবল দলের অধিনায়ক, অত্র এলাকারই কৃতি সন্তান, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই, উনিও বিগত দিনে কিছুদিন আগে আমাদের একটা মিটিংয়ে উনি বক্তব্য রাখছেন, আমরা শ্রমিকদের পাশে আছি এবং আমরা শ্রমিকদের পাশে থাকব এবং শ্রমিকদের পাশে থেকে তাদের যে ন্যায্য দাবি দাওয়া আছে আমরা সেগুলো পূরণ করার জন্য চেষ্টা করব। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনিও আমাদের একত্রিশ দফায় শ্রমিকদের নিয়ে যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে সেই বিষয়ে শ্রমিকদেরকে নিয়ে সে তার শ্রমিকদের যে দাবি দেওয়া, হ্যাঁ, আমাদের যে দল যদি ক্ষমতা আসে তাইলে ওনারও একই বক্তব্য, শ্রমিকদের যে ন্যায্য দাবি দেওয়া আছে সে পূরণ করার জন্য চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা ষোলো আসনের অভিভাবক জনাব আমিনুল হক জিন্দাবাদ।
প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সদস্য শাহজাহান ভাইয়ার সাথে। আজকের একটু আপনি শ্রমিক দিবসে আপনাকে দেখা যাচ্ছে, একটু প্লিজ এই বিষয়ে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিল্ডিং কন্ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন একটা নির্দলীয় সংগঠন। এটা স্বৈরাচার সরকার আমাদের এই সংগঠনটাকে ধ্বংস করে দিছে। আমরা এই বৃহত্তর মিরপুরে এই শ্রমিক সংগঠনটা ছিল। আসলে এই স্বৈরাচার সরকার, এই জালিম সরকার যতগুলা নির্দলীয় সংগঠন ছিল সমস্ত সংগঠনগুলারে দলীয় কইরা মানে এমন অবস্থা করছে, মানে যেটা আসলে কাউকে বোঝানোর মতো না। আমরা এই বিল্ডিং কন্সট্রাকশন শ্রমিক ইউনিয়ন দিয়ে আমরা অনেকেই এই নেতা হয়েছি, এটার প্রতি আমাদের মায়া আছে। আজকে মে দিবস, জাতীয় দিবস, শ্রমিকদের জন্য আমরা শ্রমিকের থেকে আজকে এই পর্যায়ে আসছি। শ্রমিকের জন্য যা করতে হয় আমরা তাই করব। আমাদের শ্রমিক ভাইয়েরা আবার আমাদের সাথে একত্রিত হইয়া আজকে সুন্দর একটা র্যালি করে আসলাম। আমার খুব ভালো লাগছে। আপনাদের সবারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি বিল্ডিং কনস্ট্রাকশনের যিনি রূপনগর এবং পল্লবী থানার নেতৃত্বে আছেন জসিম ভাই। জসিম ভাই, আজকে আপনাকে পেয়ে গেলাম একটি আন্দোলনে আজকে মে দিবসে, প্লিজ বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত আমাদের বিএনপির অনেক নেতারা আছে, রূপনগর থানার যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মুজিবুর রহমান ভাই, ইঞ্জিনিয়ার শেখ হাবিবুর রহমান হাবিব ভাই, তারপর শাহজাহান ভূঁইয়া আমাদের রূপনগর থানা বিএনপি। আমরা শ্রমিক, আমরা আসলে মাথার ঘাম পায়ে ফেলে আমরা এই বিশাল বড় বড় অট্টালিকা, বিন্দু বিন্দু ভালুকোনা দিয়ে আমরা এই অট্টালিকা তৈরি করি। আসলে আমাদের এই শ্রমের মর্যাদা আসলে আমরা পাই না। আমাদের আজকের যে মহান মে দিবস, এই মে দিবস উপলক্ষে আমাদের একটাই দাবি, আমরা যারা নির্যাতিত, নিপীড়িত, নিরীহ শ্রমিক, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা যেন আমাদের শ্রমের মজুরি পাই, আমার আমরা যেন এই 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 মাথা উঁচু করে দাঁড়াইতে পারি। কারণ আমরা সবসময় নির্যাতিত, আমাদের দিকে কেউ কোনো খেয়াল রাখে নাই, আমরা বৈষম্য বৈষম্যর শিকার। তাই আমাদের এই শ্রমিকদের দিকে সবাই দৃষ্টি আকর্ষণ রাখবেন। আমি আজকের নেতাদেরকে এই এই প্রত্যাশাই করছি তাদের কাছ থেকে, যারা আমাদের দিকে, আমাদের শ্রমিকের দিকে যেন তারা সবসময় খেয়াল রাখে এবং আমাদের যেন তারা ভালোবাসে, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এখন যার সাথে কথা বলবো ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সম্মানিত যুগ্ম আহ্বায়ক হাবিব সাহেবের সাথে। আজকে রূপনগর পল্লবী যে বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের মে দিবস উপলক্ষে হাবিব ভাই আমরা আপনাকে পেয়ে গেছি। প্লিজ আজকে এই শ্রমিক দিবস নিয়ে এই শ্রমিকদের মেহনতি মানুষের পাশে আপনার ভূমিকা সম্পর্কে একটু জানতে চাই হাবিব ভাই।
সহযোদ্ধাবৃন্দ নিয়ে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আপনারা জানেন মহান মে দিবসের তাৎপর্য হচ্ছে শ্রমিকদের অধিকার সম্পর্কে সচেতন হওয়া, শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলা। আপনারা জানেন যে আমরা যারা বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন করি, এটা একটা মিরপুর পল্লবীতে একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটা না উনিশশো ছিয়াশি সাল থেকে শুরু হয়েছে এবং এই সংগঠন এই এলাকায় অনেক তাৎপর্য ভূমিকা রাখছে শ্রমিকদের অধিকার আদায়ে।
আমরা কনস্ট্রাকশন শ্রমিক যারা আছি, আপনারা জানেন যে আমাদের এই কনস্ট্রাকশন উপকরণগুলির মূল্য দিন দিন এত বৃদ্ধি পাচ্ছে যে মানুষ এখন স্ট্রাকচার, স্টিল স্ট্রাকচারের দিকে ঝুঁকে পড়ছে। সেক্ষেত্রে আমাদের কাজের অবস্থানটা সংকুচিত হয়ে আসছে। পাশাপাশি আপনারা এটাও জানেন যে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে পেশাজীবী সংগঠন বলেন, ব্যবসায়ী সংগঠন বলেন, অন্যান্য সংগঠন যারা আছে তাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা সেক্টরে আবাসনের ব্যবস্থা আছে, চিকিৎসার ব্যবস্থা আছে, শিক্ষার ব্যবস্থা আছে। কিন্তু আমাদের এই কনস্ট্রাকশন শ্রমিকদের জন্য কোনো আবাসনের আলাদা কোনো আবাসনের ব্যবস্থা কোনো সরকার করে নাই। আমাদের কোনো চিকিৎসার আলাদা কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। আমরা এই শহরকে এত সুন্দরভাবে তিলোত্তমা নগরী গড়ে তুললেও আমাদের অধিকাংশ শ্রমিকের দিন কাটাতে হয় টিন সেট বস্তিতে। এ ব্যাপারে বাংলাদেশের কোনো সরকারই কখনো সুন্দর পদক্ষেপ গ্রহণ করেনি। নাইনটি ওয়ান বিএনপির গভর্নমেন্ট জনাব খালেদা জিয়ার সরকার আমাদের জন্য একটা সুবিধা দিচ্ছিলেন আইএলও থেকে, যে আমরা বিদেশে শ্রমিক রপ্তানির ক্ষেত্রে আমাদের শ্রমিক ইউনিয়নকে একটা কোটা দেওয়া হতো, কিন্তু পরবর্তী ওয়ান ইলেভেন পরবর্তী সরকার, আওয়ামী লীগ সরকার এসে সেই পদ্ধতিও বাতিল করে দিছে। তা আমরা চাই যে আমাদের প্রত্যেকটা আমাদের এই কনস্ট্রাকশন শ্রমিক, কনস্ট্রাকশন শিল্পে যারা নিয়োজিত তাদের কাজের উপযুক্ত ব্যবস্থা করা, তাদের কাজের ক্ষেত্রে যেসব সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেই বাধাগুলি দূর করা, তাদের আবাসনের ব্যবস্থা করা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, তাদের সন্তানদের জন্য আলাদা শিক্ষার ব্যবস্থা করা, এই এই ব্যবস্থাগুলির জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আজকে এই যে রূপনগর পল্লবী যে বিল্ডিং কনস্ট্রাকশন মেহনতি মানুষগুলো আমরা দেখছি, প্রত্যেকটি মানুষের যেন শুধু আজকে মে দিবসেই নয়, প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত যেন একরকম থাকে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো আজকে মে দিবসে নেমেছেন দিবস পালন করতে। কালকের পর থেকে, আজকের পর থেকে কি ডেলি মনে থাকবে?
অবশ্যই মনে থাকবে, থাকবে না কেন?
প্রত্যেকে প্রত্যেকের বন্ধু থাকবেন?
অবশ্যই থাকবো।
আমরা তো ঈদের দিনে ঈদ আনন্দ করি, পরে আবার আমরা ভুলে যাই, শত্রুতায় এবং হিংসা বিদ্বেষে চলে যাই, প্রতিহিংসায় চলে যাই। তো এই জিনিসটা কি আমাদের তো ঠিক না? ঠিক না। তো আজকে আপনারা কত কষ্ট করেন, আপনাদের কষ্টের কারণে বাংলাদেশে জায়গায় জায়গায় বিল্ডিং তৈরি হয়, সেই বিল্ডিং মালিকরা আপনাদের হয়তো মনে রাখে না, কিন্তু তবুও কিন্তু আপনারা কারিগর, বিল্ডিং বা এই যে বড় লোকদের কাজ করেন, এই যে আপনারা কত কষ্ট করেন, এই মেহনতি মানুষগুলো আপনারা আপনাদের পাশে সবসময় সেই ব্যক্তিদেরকে কি পান সবসময়? পান না। তো এখন আপনারা আপনাদেরকে ভালোবাসবেন, আপনারা আপনারা বন্ধুত্ব রক্ষা করে চলবেন, তাই না?
প্রিয় দর্শক, দেখলেন রূপনগর এবং পল্লবী বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের যে ঢাকা মহানগর উত্তর, আমরা এই বিএনপি নেতৃবৃন্দ দীর্ঘ সতেরো বছর পরে তারা আত্মপ্রকাশ এবং মিছিল, মিটিং, যে কোনো সভা তারা এখন স্বাধীনভাবে করতে পারছে। এটাই হচ্ছে বাংলাদেশের নতুন আঙ্গিকের নতুন ঢালাও একটি নতুন প্রতিভা এবং নতুন সম্ভাবনা দেশ গড়ার একটি আমরা প্রতিভা এক একজনের মধ্যে দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আজকে বিদায় নিচ্ছি প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V online YouTube channel.
এক হও, লড়াই করো, পয়লা মে দিচ্ছে ডাক, জনতা জাগরে যাক। আর সবাই কও, সবাই কও, কি হয়েছে?
হ্যাঁ,
মুজিবের বাংলাদেশে যদি পারতাম।
তোমার আজকে ইয়ে র‍্যালিতে দাওয়াত দেয়নি? আমি রয়েছি, মুজিব রয়েছে, শাহাদাত রয়েছে, ইয়ে
শ্রমিক জনতা জাগরে যাও।
রয়েছে, তুমি একা বাদ গেলে কিভাবে? হ্যাঁ।
দুনিয়ার মজলুম দুনিয়ার মজলুম, পয়লা মে বিশ্বদার, শ্রমিক জনতা জাগে ডাক, পয়লা মে বিশ্বদার, শ্রমিক জনতা জাগে ডাক, শ্রমিক জনতা জাগে ডাক, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের অত্যাচার, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, শ্রমিক পয়লা মে দিচ্ছে ডাক, পয়লা মে দিচ্ছে ডাক।